Quarter ফাইনালের ম্যাচে কোচ হিসেবে আবার ডগআউটে ফিরছেন স্কালোনি। তার চেয়ে বড় স্বস্তির খবর, চোট কাটিয়ে লিওনেল মেসিও ফিরে আসছেন শুরুর একাদশে। সর্বশেষ ট্রেনিং সেশনে ছিলেন দলের সঙ্গে। পুরোপুরি হাস্যোজ্জ্বল মুখেই দেখা গিয়েছে আর্জেন্টাইন মহাতারকাকে। ধারণা করা হচ্ছে ইকুয়েডর ম্যাচে শুরু থেকেই থাকবেন তিনি। আর্জেন্টিনার ফুটবলের বিশ্বস্ত সূত্র টিওয়াইসির স্পোর্টস নিজেদের সর্বশেষ প্রতিবেদনে মেসির খেলার সম্ভাবনায় জোর দিয়ে প্রকাশ করেছে। যদিও কোচ স্কালোনি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে মেসির সঙ্গে আলাপ করে নেওয়ার পক্ষে। সংবাদ সম্মেলনে স্কালোনি জানালেন, আমি তার সঙ্গে আলাপ করিনি, কারণ আমার মনে হয়েছে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করাটাই যৌক্তিক। নিশ্চিতভাবে আমি কথা বলবো, কারণ ম্যাচের বাকি থাকবে একদিন। আর আমার কাছে এটাই মনে হয় মেসি সময় নেবে বা যতটা সম্ভব অনুশীলন করবে। ট্রেনিংয়ের আগে আমি তার সঙ্গে কথা বলবো আর তারপরে সিদ্ধান্ত নেব। আগামীকাল কি করব সেটা নিয়ে এখন পর্যন্ত তার সঙ্গে কোনো কথা আমার হয়নি। দুই নম্বর নাইন হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজকে একসঙ্গে খেলানো হবে কিনা এমন প্রশ্ন শুনতে হয়েছে কোচ স্কালোনিকে। এমন সম্ভাবনাও ফিরিয়ে দেননি তিনি। অবশ্যই এটা হতে পারে, তিনি বলেন, অবশ্যই এটা হতে পারে। এই প্রতিপক্ষে ইকুয়েডরের বিরুদ্ধে তারা এর আগে দুজন মিলে খেলেছে। আজকের ট্রেনিং সেশন শেষে আমরা এই সিদ্ধান্ত নিব। এই সম্ভাবনা আমরা ফেলে দিচ্ছি না, কারণ তারা একসঙ্গে দারুণ কাজ করছে আর এটাও আমাদের হাতে থাকা একটি বিকল্প। তবে এদের মাঝেও কোচ আলাদা করে বললেন টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা লাউতারো মার্টিনেজকে নিয়ে। তিনি বলেন, লাউতারো কেবল ভালোই করেনি, সে তার সুযোগের জন্য অপেক্ষা করছে, আর এটাই আমাকে সবচেয়ে বেশি খুশি করেছে। দুজনেই গোল করেছে, আশা করছি এই ধারা আগামীকালও বজায় থাকবে। ভালো থাকবেন সবাই। আগামীকাল সকালেই কিন্তু বাংলাদেশ সময় সাতটা কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মাঠে নামছে ইকুয়েডর এবং আর্জেন্টিনা। ফলো করে পাশেই থাকবেন। Take care, stay well.